নমস্কার বন্ধুরা, welcome to 3R creation. আপনারা দেখছেন সাথী serial best scene. সাথী সিরিয়ালে এই সপ্তাহের চমক ছিল মা স্বর্ণময়ী দেবীর অপহরণ। শিক্ষামন্ত্রী অলোকেশ সান্যালের বিরুদ্ধে প্রতিশোধ নিতে কলেজ স্টুডেন্টরা স্বর্ণময়ী দেবীকে অপহরণ করেন, কিন্তু তা বিফলে যায়। ইভান হিরোর মতন এন্ট্রি নেয় এবং তাদের সঙ্গে লড়াই করে স্বর্ণময়ী দেবীকে বাঁচান। স্বর্ণময়ী দেবী ইভানকে দেখে ওমের কথা চিন্তা করেন, মনে হয় ওমের ছেলে তার কাছে চলে এসেছে। পিসেমশাই এবং অলোকেশ সান্যাল চিন্তায় পড়ে যায়। স্বর্ণময়ী সান্যাল ইভানকে বৃষ্টির সন্তান হিসাবে বাড়িতে নিয়ে আসে এবং ইভান যদি সম্পত্তির দাবি করে, বৃষ্টির রাখা 60 কোটি টাকা যদি ইভান এবং মেঘনার দাবি করে, তাই পিসেমশাই এবং অলোকেশ সান্যাল চিন্তিত। মশাই অলোকেশ সান্যালকে ধমকি দেয়। এদিকে পয়লা বৈশাখে কী অনুষ্ঠান হবে সেই নিয়ে সবাই বসে, সবাই আনন্দ ফুর্তি করতে থাকে এবং পয়লা বৈশাখে কী কী অনুষ্ঠান হবে তা নিয়ে আলোচনা হয়। এর মধ্যে রবি কিংশুককে তার সাথে যেতে বলে। কারণ জিজ্ঞেস করায় বলে হুকুম ইভানকে এই বাড়িতে আনতে হবে। এদিকে ইভানের বাড়িতে ইভান জানায় যে ইভান একটি চাকরি পেয়েছে, সেই বাড়িতে যেতে হবে। ইভান ইভানের মাকে নিয়ে যায়। ইভানের বাবা খেয়ে যেতে বলে, কিন্তু ওরা বলে আমরা ওইখানেই খাবো। পিসেমশাই কিংশুক ওরা সবাই চিন্তিত। মেঘলা এবং বৃষ্টি ইভান যদি সম্পত্তি দাবি করে তাহলে ওরা কোথায় যাবে? আটকাতে হবে। বাড়িতে দিদুনের কথাই সব শেষ। Keep connecting.